আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা গাছ লাগায়া দেয়। গাছটা কত বড়, কত বড়, কত বড়? এত বড় একটা গাছ, একটা তেজি ঘোড়া 50,000 বছর দৌড়াইলেও ওই গাছের ছায়া শেষ হবে না। আমরা বাঙালি মানুষ হিসাব কইরা কথা কই, এই জন্য সহজে সুবহানাল্লাহ কইব না। আমরা কি এত বেক্কল? কথা কন না কেন? সুবহানাল্লাহ কালেকশন করতে হয়। হায় রে পুরা কপাল আমাদের। মানুষে কালেকশন করে টাকা, আর আমরা কালেকশন করি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো আমাদের তাকবীর, ঠিক কি না? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, তোমাদেরকে জান্নাতে যে দিলাম, ওয়ান টাইম জান্নাত না, ওয়ান টাইম জান্নাত না। জান্নাতটা কেমন? হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী জান্নাত। কারা কারা চিরস্থায়ী জান্নাতে যাইতে চান? আল্লাহ সবাইকে আমাদেরকে স্থায়ীভাবে জান্নাতে থাকার তৌফিক দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা কদ হাররামা আলান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহুল্লাহ। আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ওই ব্যক্তির জন্য জাহান্নামকে হারাম করে দেয়। এখন যে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু মুখ দিয়া বললে হবে না লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, শুধু মুখ দিয়া বললে হবে না লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদের এলাকায় যত হিন্দু আছে জিজ্ঞেস করে দেখবেন সবাই বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ। কথা ঠিক না বেঠিক? তার মানে মুখ দিয়া শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা ইমানদার হওয়া যায় না। ইমানদার হওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ যেমন মুখ দিয়া বলতে হবে, দিলের মধ্যে স্থাপন করতে হবে, কর্মে, এই তিনটার নাম হলো ঈমান। অথচ আমরা বলি, হুজুর নামাজ পড়ি আর না পড়ি ঈমানটা ঠিক আছে, আছে না নাই? কই হুজুর নামাজ পড়ি বা না পড়ি কেবলা বাবার দরবারে গেলে সব মাফ হয়ে যায়। কথা কন না কেন? আছে না নাই? রাগ করে কোথায়?
এই জন্য ভাইয়েরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহ বলবো কার জন্য? জোরে বলেন কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? লা ইলাহা ইল্লাল্লাহ খাওয়ানেওয়ালাকে, রিজিক দাতাকে, রক্ষাকর্তাকে, বিধানদাতাকে, সব কিছু করনেওয়ালা জাতকে আল্লাহ। কাজে এই মাথাটা নত হবে কার সামনে? নেতার সামনে, পদের সামনে, টাকার সামনে, বাড়ি গাড়ির সামনে না। পুরা দুনিয়ায় একদিকে হয়ে যাক, আমার আল্লাহ যদি আমার হয়ে যায়, আমার আর কোনো কিছুর দরকার নাই। ঠিক কিনা? তাহলে এক নাম্বার গেল ইমানের সাথে মৃত্যু লাভের এক নাম্বার আমল হলো ঈমান, বিশুদ্ধ ঈমান। দুই নাম্বার হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। কার ভয়? জোরে কোন কার ভয়? আল্লাহর ভয়। একটা বান্দা যদি আল্লাহকে ভয় করে, ওই বান্দা কোনো গুনাহ করতে পারে না। কথা ঠিক তো ঠিক? আজকে মনে করেন এইখানে একটা সিসি ক্যামেরা আছে, এই সিসি ক্যামেরার সামনে কেউ কোনো অপরাধ করবে? কেউ কোনো অপরাধ করবে? করবে না। কেন করবে না? কারণ এই সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে যাবে, মান সম্মানের বিষয় আছে, মামলা হয়ে যাবে, কারাগারে যেতে হবে, সমাজের মধ্যে মুখ দেখানো যাবে না, বিবির সামনে মুখ দেখানো যাবে না, সন্তানের সামনে মুখ দেখানো যাবে না, সব ফাঁস হয়ে যাবে। মেরে মুহতারাম ভাই, দুনিয়ার এই ক্যামেরা নষ্ট হয়ে যেতে পারে, দুনিয়ার এই ক্যামেরা সাপোর্ট নাও হতে পারে, দুনিয়ার এই ক্যামেরা গায়েব হয়ে যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার দুই কাঁধের মধ্যে যেই দুইটা ক্যামেরা লাগাইয়া দিছেন, ওই ক্যামেরা নষ্ট হওয়ার মতো নয়। কিন্তু আজকে আমি আপনি এত অপদার্থ, এত অপদার্থ, আজকে আমি আপনি দুনিয়ার ক্যামেরাকে যতটুকু ভয় পাই, আমার আপনার সাথে যেই ক্যামেরা, ওই ক্যামেরাকে তার চেয়ে বিন্দু মাত্র ভয় বেশি পায় না। কারণ আল্লাহর ক্যামেরার ভয় পায়? হ্যাঁ, আল্লাহর ক্যামেরাকে ভয় পায় না। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, তুমি ঈমান আনার পরে তোমার দুই নাম্বার কাজ হলো আমি আল্লাহর ভয় দিলের মধ্যে রাখা। কার ভয় দিলে রাখা? আমি আল্লাহর ভয় দিলে রাখা। যদি তুমি আল্লাহর ভয় দিলে রাখো তাহলে কি হবে? আল্লাহ বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। আল্লাহর ভয় দিলের মধ্যে রাখো। কেমন ভাবে রাখবা? কেমন ভাবে রাখবা? আল্লাহ তাআলা বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া।
ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। তুমি দুনিয়ার মধ্যে এমন ভাবে বসবাস করো যেন তুমি দুনিয়ার মধ্যে একজন পথিক। কথা কন না কি? একজন পথিক। আর ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে। আর এখানে পথিকের কথা বলা হয়েছে কেন? মুফাসসিরিন কেরামগণ বলেন, একজন পথিক সে তার গন্তব্যে পৌঁছার জন্য সে পাথেয় সংগ্রহ করে, জায়গা সংগ্রহ করে না। কি সংগ্রহ করে? পাথেয় সংগ্রহ করে, কিন্তু জায়গা ধরেন ঢাকা থেকে আমি আসছি এখানে, এখানে আসার জন্য আমি কি জায়গা সংগ্রহ করছি নাকি পাথেয়? পাথেয় হলো আমার যানবাহন, অর্থ, পোশাক, খাদ্য। কি? যানবাহন, অর্থ, পোশাক, খাদ্য। অর্থাৎ একজন পথিকের এই চারটা জিনিস হলো পুঁজি। আর যে ব্যক্তি মনে করবে যে আসলে এই দুনিয়াটা আমার জন্য মুসাফিরের জায়গা, দুনিয়াটা থাকার জায়গা না, আমি তো দুনিয়ার পথিক, আমার আসল জায়গা তো হলো জান্নাত, কাজেই আমার আল্লাহ সব দেখতেছে, আল্লাহর ভয় দিলের মধ্যে রাখবে, ওই ব্যক্তির পাথেয় হলো আল্লাহর ভয়। সে নামাজ পড়বে আল্লাহর ভয় নিয়া, রোজা রাখবে আল্লাহর ভয় নিয়া, ব্যবসা করবে আল্লাহর ভয় নিয়া, রাস্তা দিয়া চলবে আল্লাহর ভয় নিয়া, ওজন দিবে আল্লাহর ভয় নিয়া, কৃষি কাজ করবে আল্লাহর ভয় নিয়া, লেখাপড়া করবে আল্লাহর ভয় নিয়া, রাজনীতি করবে আল্লাহর ভয় নিয়া। যদি কোনো ব্যক্তির প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহর ভয় হয়, ওই ব্যক্তির দ্বারা কোনো নাফরমানি করা সম্ভব নয়। সম্ভব? সম্ভব নয়। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধের মধ্যে হাত দিয়া চলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের মধ্যে হাত দিয়া চলতেছে। কত উদার আমার নবী। উমর বলেন, আমার কাঁধের মধ্যে হাত দিয়া নবীজি চলতেছে, চলতেছে, চলতেছে। আর নবীজি বললেন, ওগো উমর, তুমি দুনিয়ার মধ্যে এমন ভাবে চলবা যেন তুমি একজন পথিক মুসাফির। আর ওই মুসাফির সবচাইতে বুদ্ধিমান যেই মুসাফির তার গন্তব্যের চিন্তা করে। ও মেরে মুহতারাম ভাই, আমি আপনি হলাম দুনিয়ার মুসাফির, দুনিয়ার পথিক, আজকে এখানে কালকে ওখানে। কিন্তু আমার আপনার স্থায়ী জায়গা কোথায়? জোরে বলেন, জোরে কন্যা, কোথায়? জান্নাত। স্থায়ী জায়গা কোথায়? জান্নাত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের প্রত্যেকটা আমলকে কবুল করি।
তুমি নামাজ পড়েছ, আল্লাহর ভয় নাই, নামাজ কবুল হবে না। রোজা রেখেছ, আল্লাহর ভয় নাই, রোজা কবুল হবে না। হজ করেছ, আল্লাহর ভয় নাই, হজ কবুল হবে না। যাকাত দিয়েছ, আল্লাহর ভয় নাই, যাকাত কবুল হবে না। তুমি যতগুলো আমল করবে, প্রত্যেকটা আমল করতে হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমি আল্লাহ নিঃসন্দেহে যারা আমাকে ভয় করে, আমি তাদের প্রত্যেকটা ইবাদতকে কবুল করে নেই। আল্লাহর ভয় দিলের মধ্যে রাখা। মুত্তাকিন কিভাবে হওয়া যাবে? মুত্তাকিন কিভাবে হওয়া যাবে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওগো কাব, তুমি বলো কিভাবে তাকওয়া অর্জন করা যায়, আল্লাহর ভয় অর্জন করা যায়, মুত্তাকিন কাকে বলে, কিভাবে আমি মুত্তাকিন হতে পারবো? উমরের মতো ব্যক্তি কাবকে বলে, একটু বলে দাও। এইবার কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে বলেন, ওগো উমর, তুমি কি কখনো পাহাড়ি রাস্তা দিয়ে চলাফেরা করেছো কিনা? উমর বলেন, হ্যাঁ চলেছি। কিভাবে চলাফেরা করেছ? উমর বলেন, আমি এমন ভাবে সাবধানতার সাথে পাহাড়ি রাস্তায় চলেছি যেন পাহাড়ি এবড়ো থেবড়ো উঁচা নিচা রাস্তায় হুচুট না খেয়ে যায়, কাপড় ছিঁড়ে না যায়, কাটার আসর শরীরের মধ্যে না লাগে। নিজের শরীরের পোশাককে সংকুচিত করে এক একটা পা খুব চিন্তা ভাবনা করে দিয়েছি যেন আমি ক্ষতিগ্রস্ত না হই। এইবার কাব বলেন, ওগো উমর, এইটার নামই হলো তাকওয়া। তুমি দুনিয়ার মধ্যে এমন ভাবে চলবা, তোমাকে সুদ স্পর্শ করতে পারবে না, ঘুষ স্পর্শ করতে পারবে না, হারাম স্পর্শ করতে পারবে না, আল্লাহর সাথে নাফরমানি স্পর্শ করতে পারবে না, কোনো গুনাহ তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি এমন ভাবে চলবা যেইভাবে আমার নবী চলতে বলেছেন ওইভাবে চলবা। এটার নামই হলো তাকওয়া, এটার নাম হলো তাকওয়া। এই জন্য মেরে মুহতারাম ভাইও, যদি আমি আপনি তাকওয়াওয়ালা হয়ে যাই, আল্লাহর ভয় দিলের মধ্যে রাখি, তাহলে দেখেন আল্লাহ কি কি ফায়দা দেয়। আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহর ভয় দিলের মধ্যে স্থাপন করো, তাহলে আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেব। ওয়ায়ারযুকুহু হাইসু লা ইয়াহতাসিব। শুধু গুনাহ মাফ করব এটাই না, আমি আল্লাহ তোমাদেরকে অজানা জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেব। খাওয়ানোর মালিক কে? মাঝে মাঝে দেখবেন এমন এমন কিছু টাকা পকেটে ঢুকে কল্পনাও করা যায় না। আছে না নাই? আছে না? মানে অজানা জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে রাখবেন, শুধু আল্লাহর ভয় দিলের মধ্যে রাখবেন। এইবার দেখেন আল্লাহ তাআলা বলেন, শুনো, তোমার রিজিকের ব্যবস্থা করে দিলাম, তোমার গুনাহ মাফের ব্যবস্থা করে দিলাম। দুনিয়ার মধ্যে দুইটা হলে আর তো কিছু দরকার নাই। আরো কিছু দরকার আছে দুনিয়াতে? আর দরকার নাই। এইবার আল্লাহ বলেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। আল্লাহ বলেন, যারা তাকওয়া অবলম্বন করবে, আমি আল্লাহ সবচাইতে মুসিবতের যেই জায়গা পুলসিরাতের রাস্তা, ওই পুলসিরাতের রাস্তা নিজের দায়িত্বে পার করে দেব। এবং যারা জালেম, যারা আমি আল্লাহকে ভয় করে না, আমি আল্লাহর ভয় দিলের মধ্যে রাখে না, তাদেরকে আমি সেইখানে আটকাইয়া দিব। এইবার বাকি রইল আরেকটা জায়গা, নাম কি? জান্নাত। কথা কন না কিয়া? জান্নাত। আল্লাহ মুত্তাকিনদেরকে জান্নাত দিবে। কেমন জান্নাত, কিভাবে দিবে একটু খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আপনি জমিন কিনে রাখছেন, কিনা জমিনে ঝামেলা হইতে পারে, ঠিক না ঠিক? যেমন ধরেন কিনে রাখছেন 2020 সালে, এই আল্লাহর বান্দা 1890 সালে আরেকজনকে কাউলা দিয়ে রাখছে। এমন ঝামেলা আছে না নাই? আছে না? এটার মধ্যে ঝামেলা আছে। আবার দেখা গেছে জমিন রাখছেন 2020 সালে, কিন্তু 2025-এ আইসা আরেকজন উকিল ব্যবস্থা করছে, যেই উকিলের কাছে 2019 সালের একটা স্ট্যাম্প আছে। কতক্ষণ নাকি? এবার ওই স্ট্যাম্প দিয়া কাউলা আরেকটা দিছি। এমন ঝামেলা আছে না নাই? তার মানে কিনা জমিনে ঝামেলা আছে। নিষ্কণ্টক জমি হইল।